শহরের প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো বাড়িটি বছরের পর বছর পরিত্যক্ত। কেউ জানে না কেন বাড়ির মালিকরা হঠাৎ একদিন সব ছেড়ে চলে গিয়েছিল। বাড়ির চারপাশে শুধু গুজব। কেউ বলে বাড়ির ভেতর রাত হলে কান্নার শব্দ শোনা যায়, কেউ বলে জানালার মাঝরাতে একটি মোমবাতির আলো দেখা যায়। কিন্তু সাহস করে কেউ সেখানে যায়নি। অনিক আর তার বন্ধুরা সাহসের পরীক্ষা দিতে বাড়িটিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শহরের বাচ্চারা একে মজা করতে করতে তাদের সতর্ক করে, বাড়িটা ভৌতিক, ওখানে গেলেই তোমরা আর ফিরে আসবে না। কিন্তু অনিক হেসে বলে, এসব গল্প দাদু নাতিদের জন্য, ভূত বলে কিছুই নেই। এক রাতে তারা তিনজন মিলে বাড়ির দিকে রওনা দিল। চাঁদ আকাশে ছিল, কিন্তু তারা আলো কেমন যেন মলিন। বাড়িটির কাছে পৌঁছে তারা দেখলো জানালার ফাঁক দিয়ে সত্যি মোমবাতির মৃদু আলো দেখা যাচ্ছে। বন্ধুরা ভয়ে পিছু হটতে চাইলো, কিন্তু অনিক বলল, একবার ঢুকে দেখে আসি, মোমবাতি কেউ জ্বালিয়েছে, হয়তো কেউ থাকে এখানে। বাড়ির দরজা ছিল আধা খোলা। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা তাদের শরীরে কাম্পন ধরিয়ে দিল। ঘরগুলো ধুলিময়, দেওয়ালের প্লাস্টার ঝরে পড়েছে। ঘরের ভেতর থেকে একটি ভাঙা রক্ত জমাট পড়া আয়না কিকিরে আলো জ্বলছে। হঠাৎ তারা শুনতে পেল এক নারীর ফিসফিস আওয়াজ, যেন তার আর্তনাদ মিশে আছে। শব্দ অনুসরণ করে তারা একটি দরজার কাছে পৌঁছায়। দরজা ভেতর থেকে নিজে নিজেই খুলে যায়। সেখানে একটি মোমবাতি জ্বলছে। আলোটা সরাসরি আয়নার দিকে এসে পড়ছে। আয়নার সামনে একটা কিশোর বসে আছে। তার চুল এলোমেলো, চোখগুলো লাল, আর মুখে এমন এক দুঃখ যা দেখে মনে হয় পৃথিবীর সমস্ত কষ্ট তার ওপর নেমে এসেছে। অনিক এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কি করছো? তুমি কে? মেয়েটি আবার আয়নার দিকে তাকায় আর একবার অনিকের দিকে, তারপর ভাঙা কণ্ঠে বলে, আমি বাড়ির মেয়ে, এখানে আমাকে রেখে চলে গেছে, আমি একা আছি, একা চিরকাল একা। বন্ধুরা ভয়ে কাঁপতে থাকে। অনিক একটু সাহস করে বলে, তোমাকে আমরা সাহায্য করতে পারি, বলো কি হয়েছে? কিশোরী এবার আয়নার নিজের মুখের দিকে তাকিয়ে হেসে ফেলে, কিন্তু সেই হাসি ছিল ভয়ঙ্কর। আয়নার হাসি নয়, আয়নায় প্রতিফলিত কিশোরটির চেহারা পুরো পাল্টে যায়। তার চোখগুলো গভীর গর্ত হয়ে যায়, দাঁতগুলো ধারালো হয়ে ওঠে, আর তার গলা থেকে কর্কশ আওয়াজ বেরিয়ে ওঠে, আমাকে সাহায্য করতে চাও, কিন্তু তোমরা বাঁচবে কিভাবে? এবার অনিক দেখলো আয়নার ভেতর থেকে হাত বেরিয়ে আসছে। সে হাতগুলো তাদের দিকে এগিয়ে আসছে। বন্ধুরা ভয়ে চিৎকার করে দৌড় দেয়। অনিক পালানোর চেষ্টা করে, কিন্তু সে পড়ে যায়। আয়নার মেয়েটি হেসে বলে, তুমি তো আমাকে দেখতে এসেছিলে, এখন কোথায় যাবে? পরদিন সকালে গ্রামের লোকজন বাড়িটির সামনে অনিকের বন্ধুদের পেল। তারা অজ্ঞান, কিন্তু অনিক আর কখনোই পাওয়া গেল না। আয়নার সামনে শুধু তার জুতা পড়েছিল। লোকেরা বলে, রাতের বেলা আয়নায় তাকালে সে কিশোরী তোমার নাম ধরে ডাকবে, আর তুমি আর তা থেকে কখনোই মুক্তি পাবে না।